আজকে আমি কথা বলবো কিভাবে কন্টাক্ট মেডিকেল করবেন, কোথায় করবেন, কত টাকা লাগবে এই বিষয়ে। আপনি যদি সৌদিগামী যাত্রী হয়ে থাকেন তাহলে অবশ্যই আগে একটা টেস্ট মেডিকেল করে নেবেন। টেস্ট মেডিকেলে আপনার যদি ফিজিক্যালি কোনো সমস্যা থেকে থাকে তাহলে তার রিপোর্টে আপনি পেয়ে যাবেন যে আপনার কি সমস্যা, সেই ক্ষেত্রে আপনি কন্টাক্ট মেডিকেল করতে পারেন। যদি টেস্ট মেডিকেলে কোনো সমস্যা না থাকে তাহলে আপনি নর্মাল মেডিকেল করতে পারবেন। তবে অবশ্যই টেস্ট মেডিকেলটি গামকাভুক্ত কোনো একটা মেডিকেল সেন্টার থেকে করলে সবচাইতে বেটার। আপনি জানেন সৌদি সরকারের নতুন নিয়ম, যদি কেউ আনফিট হয়ে যায় সেক্ষেত্রে সে যদি পাসপোর্ট পরিবর্তনও করে, রিনিউ করে, আবার এক দুই বা একাধিক পাসপোর্ট করে, তাহলেও সে যেতে পারবে না। এখন যে সৌদির গামকা ওয়াফিদ মেডিকেলের স্লিপে আপনার এনআইডি কার্ড ইনসার্ট করা থাকে, সেই জন্য, কারণ আপনি পাসপোর্ট নাম্বার পরিবর্তন করতে পারবেন, এনআইডি কার্ডের নাম্বার পরিবর্তন করতে পারবেন, সেই ক্ষেত্রে অবশ্যই আপনি কন্টাক্টে মেডিকেল করবেন। কন্টাক্টে মেডিকেল করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করতে পারেন এবং আমাদের দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনাদের টেস্ট মেডিকেলের রিপোর্টগুলো শেয়ার করে দিতে পারেন। তাহলে আমরা আপনাকে 20 থেকে 30 মিনিটের মধ্যেই জানিয়ে দিব আপনার কত টাকা লাগবে, কোন মেডিকেলে কন্ট্যাক্ট মেডিকেলটা করবেন। ধন্যবাদ।